সঠিক নিয়মে ইউটিউব ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন দিলেই কি ভিডিও ভাইরাল হয়ে যাবে, সেটাই জানবো আজকের ভিডিওতে। আসলে ভিডিও ভাইরাল করতে গেলে কি করতে হবে সেটাই অনেক মানুষ জানে না, আর যেটা আপনাদের সাথে শেয়ার করব অনেক ইউটিউবারে হয়তো আপনাদেরকে বলেনি। ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে। অ্যালগোরিদম আসলে কি? আগে সঠিক নিয়মে ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন দিলে ভিডিও ভাইরাল হয়ে যেত, কিন্তু বর্তমানে ভিডিওকে ভাইরাল করার জন্য আপনাকে যেগুলো বুঝতে হবে তা হলো, এটা Youtube algorithm. আপনি আপনার চ্যানেলে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন দিয়ে ভিডিও একটা আপলোড করলেন, তারপরে আপনি সেই ভিডিওতে থাম্বনেলও সেট করলেন, আপনার এখান থেকে কাজ শেষ। বাকি কাজ কে করবে? ইউটিউব করে নেবে। আপনি 10 মিনিটে ভিডিও আপলোড করলেন, একটা সুন্দর থাম্বনেলস লাগিয়ে দিলেন সেই ভিডিওতে। আপনার 10 মিনিটের ভিডিওতে ইউটিউব নিজেই ইমপ্রেস পাঠাবে অডিয়েন্সের কাছে। ধরুন আপনার ভিডিওতে 100 জনকে পাঠালো ইউটিউব নিজেই, 100 জনের মধ্যে 10 জন আপনার ভিডিওটা ওয়াচ করলো, তাহলে আপনার সিটিআর হচ্ছে 10%। যদি 100 জনের মধ্যে 20 জন আপনার ভিডিওতে ক্লিক করে, তাহলে আপনার সিটিআর হলো 20%। এটা হলো click through rate, মানে আপনার থাম্বনেলের উপর এই ভিডিওটা নির্ভর করছে। আপনার থাম্বনেল যত সুন্দর হবে ততই আপনার ভিডিওতে ক্লিক থ্রু ততটা বাড়বে। এবার হচ্ছে আপনার ভিডিওটা হচ্ছে 10 মিনিট, আপনার থাম্বনেলটা সুন্দর ছিল বলে অডিয়েন্সরা সেই থাম্বনেল দেখে ভিডিওটাতে ক্লিক করেছে। এবার ভিডিওতে ক্লিক করার পর ভিডিও দেখছে, দেখতে দেখতে আপনার ভিডিও যদি 10 মিনিট হয়, 10 মিনিটের মধ্যে সে যদি 1 মিনিট দেখে তাহলে আপনার অডিয়েন্স রিটেনশন হলো 10%। যদি 2 মিনিট দেখে তাহলে আপনার অডিয়েন্স রিটেনশন হলো 20%। যদি 3 মিনিট দেখে তাহলে 30%। এরকম আপনার অডিয়েন্স রিটেনশন যতই বাড়বে আপনার ভিডিওতে ভিউজ তত বেশি আসবে। তাহলে আপনাকে ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে। অ্যালগোরিদমটা কি? অ্যালগোরিদম আপনি বাদ দিন, আপনাকে আপনার ভিডিওতে অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে, click through rate বাড়াতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি যত ইনক্রিজ করতে পারবেন তত আপনার ভিডিওতে ভিউজ আসবে। আপনি ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন যাই দেন না কেন, আপনার যদি অডিয়েন্স রিটেনশন বেশি থাকে আর ক্লিক থ্রু রেটটা যদি ভালো থাকে তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। সেটা আজকে হোক কিংবা 10 দিন পরে হোক, অবশ্যই র্যাঙ্ক করবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে।